নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত, আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলের আজকের বিশেষ পর্বে। আজ আমরা কথা বলবো এমন একটি শুভ উৎসব নিয়ে যা সৃষ্টিশীলতা, দক্ষতা এবং উন্নতির প্রতীক, শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। আমরা জানব কবে এবং কখন বিশ্বকর্মা পুজো হবে এবং পুজোর সবচেয়ে শুভ সময় কোনটি। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভগবান বিশ্বকর্মা শুধুমাত্র দেবতাদের স্থপতি নন, তিনি মহাবিশ্বের প্রথম প্রকৌশলী, স্রষ্টা এবং দেবশিল্পী। তিনি সোনার শহর দ্বারকা, মহাদেবদের জন্য ঐশ্বরিক অস্ত্র, এমনকি পৌরাণিক নগরী লঙ্কা এবং পুরীর শ্রী জগন্নাথের মহামূর্তি নির্মাণ করেছিলেন। তাই সৃষ্টিশীলতা, নির্মাণ, স্থাপত্য এবং শিল্পের প্রতিটি ক্ষেত্রে তার প্রভাব অসীম। এই পুজো বিশেষভাবে পালন করেন কলকারখানা, কারুশিল্প, যন্ত্রপাতি নির্মাণ, স্থাপত্য এবং প্রকৌশল পেশার সঙ্গে যুক্ত মানুষজন। প্রথমেই জেনে নিই তারিখ। হিন্দু সৌরপঞ্জিকা অনুযায়ী প্রতি বছর ভাদ্র মাসের শেষ দিনে বিশ্বকর্মা পুজো পালিত হয়। এবছর সেই শুভ দিনটি পড়ছে ১৭ সেপ্টেম্বর, বুধবার। এই দিনে সূর্য সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করে। তাই এই পুজোর সময় নির্ধারিত হয় সূর্যের গতির ওপর নির্ভর করে। তিথির ক্ষেত্রে চন্দ্রের গতি দেখা হয়, কিন্তু বিশ্বকর্মা পুজো সম্পূর্ণভাবে সূর্যের গতি অনুযায়ী পালন করা হয়। এখন আসি শুভ সময় বা মুহূর্তের কথায়, যা খুবই গুরুত্বপূর্ণ। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী তিথি থাকবে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ, যা রাত ১১টা ৪০ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এছাড়াও কিছু বিশেষ যোগ বা মুহূর্ত রয়েছে যা পুজোর জন্য অত্যন্ত শুভ। অমৃতযোগ এবং মহেন্দ্র যোগ, এর ডিটেলস স্ক্রিনে দেওয়া হল। প্লিজ ভিডিওটি একটু পজ করে দেখে নেবেন। যদি সম্ভব হয় পুজো অবশ্যই এই অমৃতযোগ বা মহেন্দ্র যোগে সম্পন্ন করা উচিত। শাস্ত্রমতে এই পুজো নিষ্ঠার সাথে করলে তিনটি বিশেষ ফল পাওয়া যায়। প্রথমত, জীবনে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং আর্থিক স্থিতি মজবুত হয়। দ্বিতীয়ত, কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং স্থায়িত্ব বজায় থাকে। তৃতীয়ত, কাজের ক্ষেত্রে দক্ষতা এবং সৃজনশীলতা বৃদ্ধি পায়, ফলে নতুন সুযোগের দ্বার উন্মুক্ত হয়। এখন আসুন ভগবান বিশ্বকর্মার পারিবারিক সম্পর্ক সংক্ষেপে জেনে নেওয়া যাক। শাস্ত্র অনুসারে তার মা ছিলেন যোগসিদ্ধা, যিনি দেবগুরু বৃহস্পতির বোন। তার পিতা ছিলেন প্রভাস, অষ্টবসুর অষ্টম তপস্বী। বিশ্বকর্মার কন্যা সঞ্জনার মাধ্যমে সূর্যদেবের সঙ্গেও তার সম্পর্ক স্থাপিত হয়, কারণ সঞ্জনা ছিলেন সূর্যের পত্নী। এই সম্পর্ক থেকে আমরা দেখতে পাই সৃষ্টির প্রতিটি স্তরে বিশ্বকর্মা দেবতার এক অনন্য অবদান রয়েছে।
তাহলে সংক্ষেপে বলা যায়, ১৭ই সেপ্টেম্বর বুধবার পালিত হবে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো। পুজো করতে হলে অবশ্যই শুভ সময়ের দিকে নজর রাখুন, বিশেষ করে অমৃতযোগ এবং মহেন্দ্রযোগ। ভক্তিভরে পুজো করলে আপনার কর্মক্ষেত্র হবে উন্নতির পথে, আর জীবনে আসবে শান্তি, নিরাপত্তা এবং সমৃদ্ধি। আপনাদের প্রতি আমাদের আন্তরিক শুভকামনা রইল। ভগবান বিশ্বকর্মা যেন আপনার পরিবার, কর্মক্ষেত্র এবং জীবনে সুখ ও সমৃদ্ধি প্রদান করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। বলুন, জয় বিশ্বকর্মা। ধন্যবাদ।